আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
স্যার আমি তো অনেক পুরনো গার্ডিয়ান, আর আমার ছেলে হচ্ছে জারিফ। আমি তো এখানে অনেক থেরাপি নিয়েছি, ভালো পেয়েছি স্যার, একেবারে যে মানে ভালো হয়নি তা না। মানে ওর যে মানে ফার্স্ট ক্লাস যে জিনিসটা আমার কাছে মানে এখন হাইলাইটেড, সে শুধু বর্ণগুলা বলতে পারতো, ABCD ক খ গ ঘ, কিন্তু এখন আমার ছেলে নিউজ পেপার পড়ে এবং টিভিতে স্ক্রলে যা নিউজ আছে, আমার সারাদিনে ফ্যামিলি মানে কাজকর্ম করে অত ইয়ে থাকে না, কিন্তু সে আমাকে আপডেট দিয়ে দিচ্ছে যে এইখানে রোড অ্যাক্সিডেন্ট হচ্ছে, আজকে আবহাওয়ার বার্তা এইটা, কালকে মানে এইখানে কোনো প্রোগ্রাম হবে, সে ডিটেলস আমাকে আপডেট দিয়ে দিতে পারতেছে। তো স্যার আমি বলবো থেরাপিও ভালো, অনেক ভালো স্যার। আমি অনেক মানে আপনাদের এইখানে যে তনুশ্রী ম্যাম, পূজা ম্যাম, তারপরে পৃথা ম্যাম, নিতাই স্যার, আমি তাদের জন্য সবসময় আশীর্বাদ করি।
আমরা একবারও বলছি না থেরাপি ভালো না, এবং আপনি আমাদের সাথে যে কাজ করেছেন, দেখুন প্রথম কথা হচ্ছে আমরা যেভাবে কাজ করি ইভেন থেরাপির মধ্যেও তার মধ্যে বেশ কিছুটা পার্থক্য আছে, যেটা চারিদিকের থেকে অলরেডি পার্থক্য রয়েছে, এবং সেখানে কাজ হচ্ছে না বলছি না, কিন্তু আমার কাছে যদি তার থেকে বেটার অলরেডি জিনিস চলে এসে থাকে, তাহলে আমি আপনাকে যদি সেটা না দিই, থেরাপি খারাপ বলছি না, বা গত 6 বছর ধরে আমরা থেরাপি নিয়েই কাজ করে এসেছি, যা শিখেছি ওখান থেকে শিখেছি, কিন্তু কথাটা হচ্ছে কোনটা এর মধ্যে ঠিক আর কোনটা ঠিক না, কোনটা থেকে কি হয় না হয়, কোনটা কিভাবে কোনটার সাথে কম্বাইন করতে হয়, এই জিনিসগুলো আমরা গত 6 বছরে শিখেছি।
জি স্যার। হ্যাঁ হ্যাঁ।
এবং সেখানে বাবা মাকে কিভাবে আপগ্রেড করলে কি কি হতে পারে, বাবা মাকে কোনটা দিলে কিভাবে তারা নিতে পারে, তাদের লেভেল অনুযায়ী কিভাবে নেওয়া যায়, এগুলো আমরা শিখেছি। সুতরাং যখন আমরা সেটা দিয়েছি, কি হয়েছে, ওটা জাস্ট মানে পাওয়ারটা না মাল্টিপ্লাই করে গেছে। কথাটা হচ্ছে অ্যাডিশন না, মাল্টিপ্লাই করে গেছে। এবং যখন আমরা এটা পেয়েছি, এবার তো ওটা মানে কতটা সুপিরিয়র কথাটা বুঝুন। সুতরাং আগেরটা কাজ করার না, ওর মধ্যে পার্সোনাল ভ্যারিয়েশন এতটাই যে আপনি এক জায়গায় এক এক্সপিরিয়েন্স পাবেন, আরেক জায়গায় একেবারে আলাদা এক্সপিরিয়েন্স পাবেন, কারণ কোয়ালিটি কন্ট্রোল কিছু নেই। তো আমরা এতদিন যে কাজ করেছি, এই যে আপনি পৃথা, পূজা এদের কথা বললেন, আপনি ফল পেয়েছেন কেন? কারণ আমরা এতদিন ধরে যা শিখছি ওগুলো তো অ্যাপ্লাই করতে যাচ্ছি, কথাটা বুঝেছেন? সুতরাং সেখানে আপনি কিন্তু বাইরের থেকে অলরেডি ডিফারেন্স পেয়ে গেছেন। এবার এখন তার পরবর্তী পর্যায়ে আপনার কাছে ওপেন হচ্ছে।
কথাটা বুঝেছেন?
তারপরে মনে করেন কিছু কিছু ব্যাপার মনে হচ্ছে যে এগুলা সে নিতে চাচ্ছে না, বা সে নিচ্ছে কিন্তু ভুলে যাচ্ছে। তো এটার জন্য আজকে যে প্যারেন্টস গুলোর কথা বললেন, আমার মনে হচ্ছে আমি আজকে একদম মানে নিউ, এই মানে বছরান্তে আপনাদের সাথে আমার আর কোনো কন্টাক্ট হয়নি।
এই জিনিসগুলো
হঠাৎ করে আমার কাছে কিছুদিন আগে একটা SMS আসছে আজকের ডেট দিয়ে, আপনার সাথে ইয়ে আছে। তো আমি ভাবলাম ঠিক আছে আমি জয়েন করি, স্যারের সাথে কথা বলি, দেখি সবার নিশ্চয়ই কোনো আমি একটা ভালো ইয়ে পাবো। তো আজকের ইয়েটা স্যার খুবই ভালো লেগেছে। আমি এখানে স্যার মানে পার্টিসিপেট করতে চাই। আমি আপনার সাথে কাজ করে আমার ছেলেকে আরো এগিয়ে নিয়ে যেতে চাই স্যার।
ঠিক আছে, আপনি যদি একটু চ্যাট বক্সে, অবশ্যই আপনি চ্যাট বক্সে যদি নিজের নাম্বারটা লিখে দেন, আমরা অবশ্যই আপনাকে যোগাযোগ করে নেক্সট কিভাবে কি করা যায় অবশ্যই জানাবো। এবং বাকি যে বা যারা রয়েছেন, যদি আপনারা মনে করেন চ্যাট বক্সে নিজের নাম্বারটা লিখে দিন, আমরা যোগাযোগ করছি।
স্যার একদম শুরু থেকে, একদম স্টার্টিং পয়েন্ট থেকে, মানে যেভাবে আপনি করাবেন, আপনার সাথে তো ওইরকম আর করা হয়নি। মানে আপনি আমার ছেলেকে কয়েকবার দেখেছেন, একটা মেডিসিন দিয়েছেন, তারপরে যে থেরাপির ইয়েগুলা দিলেন ওগুলাতে সে চলছে। তারপরে আমাদের প্যারেন্টিং হয়েছে, প্যারেন্টিং এ ম্যাম যে সুন্দর কিছু প্রোটোকল দিয়ে দিছেন সেগুলা কিন্তু আমি তার উপরে খুব মানে হালকা ভাবে স্যার, আমি অতটা তাকে কোনো ব্যাপারে মানে প্রেসার দিই না, হালকা ভাবে দেই, কিন্তু এখন সে একদম ডিসিপ্লিন হোল্ডার হয়ে গেছে। মানে আমি অনেক কিছু ভুলে যাই কিন্তু আমার ছেলে ভুলবে না, সে ঠিকই রিমাইন্ডার দিবে যে আজকে এইটা হবে। এবং অনেক সময় আছে দেখা যাচ্ছে যে আমি অসুস্থ হয়ে গেছি কিন্তু সে তার কাজগুলা করছে। আপনারা অকুপেশনাল যেসব ইয়ে দিছেন থেরাপি, সে নিজে নিজে সেগুলা করছে। তো ওগুলাই ভালো লাগে যে সে একটা আগে কিন্তু সে মাত্রাতিরিক্ত হাইপার ছিল, যে তাকে নিয়ে কোথাও বের হবো, আমি বাসায় কোনো গেস্ট এলাও করি নাই তার হাইপারের জন্য। আর এখন যে ঘুরতে যাওয়া, বাইরে যাওয়া, স্কুলে যাওয়া সবকিছুই ঠিক আছে, লিখা টিকা অনেক সুন্দর, আগের চেয়ে মানে 80%ই সে ইয়ে। এখন যদি মনে করেন আর এই 20, স্যার বলবো যে ভালো মানুষের মধ্যেও কিছুটা থাকে, আমরা যারা একদম নর্মাল তাদের মধ্যেও কিছুটা থাকে। তারপরেও চাই যে সামনে যাতে সে আরো এগিয়ে যেতে পারে।
অবশ্যই ম্যাম, আমরা আছি আপনার সাথে।
ঠিক আছে স্যার, অশেষ ধন্যবাদ। আমি চ্যাট বক্সে আমার সবকিছু লিখে দিচ্ছি।
ওকে, আমরা অবশ্যই যোগাযোগ করবো।
ভালো থাকবেন।